আসসালামু আলাইকুম এভরিওয়ান। রমজান মাসের প্রায় বেশ অর্ধেক চলে গিয়েছে আর প্রতিদিন এইসব ভাজা পোড়া খেতে খেতে একদম বিরক্ত। তো আজকে ইফতার আইটেমে আমাদের বাসায় ছিল হচ্ছে ভাত আইটেম, সাথে তরকারি, সাথে গরুর মাংস রান্নার জন্য এখানে মাংস মাখিয়ে নিব। বাংলাদেশের অনেক মানুষই এখন মানে মাংসটাকে কষিয়ে রান্না করতে পছন্দ করে, এভাবে মাখিয়ে আমাদের মতো আর কি, আমরা যেরকম পছন্দ করি দেখেছি আসলে সব সবাই এরকম করে রান্না করে, আমরাও এরকম করে রান্না করি। আর সাথে মিষ্টি কুমড়া তরকারি রান্না করার জন্য মাছ ভাজি করে নিয়েছি এদিকে পাশেই। এদিকে মাংসটা মোটামুটি কষানো হচ্ছে, আর ওইদিকে কষা গরম পানি দিব, যার কারণে মাংসটা যেন একদম নরম হয়। এদিকে আঙ্কেলের জন্য দুধ জাল দিয়ে রেখেছি, সে হচ্ছে দুধ দিয়ে ভাত খাবে। আর এখানে মিষ্টি কুমড়া তরকারিটার জন্য মশলা কষিয়ে মিষ্টি কুমড়াটাকে এখন কষিয়ে নিব। তারপর এখানে মিষ্টি কুমড়াটার মধ্যে দিয়ে দিব হচ্ছে মাছ। আর এখানে যেহেতু মাংসটা কষানো হয়ে গিয়েছে, আর এখানে গরম পানিটা এখন আমি দিয়ে দিব, ফুটান্ত গরম পানিটা তরকারিটার মধ্যে দিয়ে দিব, যাতে মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হবে আর কি। আসলে রমজান মাসে কখন কোন দিক দিয়ে সময় চলে যায় এটা আসলে বলা মুশকিল, সারাদিন মানে একদম দৌড়ের উপরে থাকে। এখানে মাংসটা রান্না শেষ হচ্ছিলো আর আমি টাইম দিচ্ছিলাম কয়টা বাজে, আর সাথে আমি শরবত গুলিয়ে নিচ্ছিলাম। এবারে রমজান মাসে কেন জানি না আসলে শরবতের টেস্ট ওইরকম পাচ্ছি না। খাচ্ছি, শরবত বানাচ্ছি, বিভিন্ন জাতের শরবত মানে ট্যাং কিনছি, কিন্তু দেখা যাচ্ছে যে ওইরকম টেস্ট পাচ্ছি না, ভালো লাগছে না। এদিকে নাহার আপা আমাদের হেল্পিং হ্যান্ড, সে হচ্ছে সালাদ, ফল এইসব কাটাকাটি করছিল। আর এদিকে আমি ইফতার রেডি করা শেষ প্রায়, তরকারি ভাত এগুলো নিয়ে নিয়েছি। এখানে মাংস ছিল, মিষ্টি কুমড়া ছিল, ফুলকপি ভাজি ছিল, ডাল, টক তরকারি। সবাই ইফতার করছে, ইফতার শুরু হয়ে গিয়েছে, ইফতার শেষ এখন প্রায়। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।